বন্ধুরা, তোমাদের জন্য এবার কিন্তু খুশির খবর, যদি তোমাদের ওয়াইটি স্টুডিওতে এই গ্রাফটা দেখায় তাহলে বুঝবে এবার তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে। আর যদি তোমার ওয়াইটি স্টুডিওতে এই গ্রাফটা দেখাচ্ছে না তাহলে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে না। তাহলে বন্ধুরা এই গ্রাফটা তোমরা কিভাবে দেখবে সেটাই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথম দেখো আমি ওয়াইটি স্টুডিও ওপেন করে তোমাদেরকে এখানে একটা জিনিস দেখাই। যারা নতুন ক্রিয়েটার রয়েছে তাদেরকে কিন্তু প্রত্যেকটা জিনিস শিখতে হবে। যেমন তাদেরকে ওয়াইটি স্টুডিও অ্যাপটা সঠিকভাবে চালানো শিখতে হবে, তারপরে এই গ্রাফের সম্বন্ধে জানতে হবে, প্রত্যেকটা জিনিস জানতে হবে, নইলে কিন্তু ভিডিওকে ভাইরাল করতে পারবে না। সবার প্রথম আমি তোমাদেরকে দেখাই অ্যানালিটিক্সে ক্লিক করে, ঠিক আছে? অ্যানালিটিক্সে ক্লিক করে তুমি এখানে অনেক রকমের জিনিস দেখতে পারো। দেখো এখানে একটা জিনিস পাবে, your weekly recap is here, এই যে অপশানটা, এইখানে তোমরা ক্লিক করো। এইখানে ক্লিক করলে তোমরা এক সপ্তাহের মধ্যে কি করেছো এই জিনিসটা দেখতে পাবে। আর এই জিনিসটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। দেখো এই সপ্তাহে কিন্তু আমি বেশি ভিডিও আপলোড দেইনি, মাত্র দুটো ভিডিও আপলোড করেছি, একটা পোস্ট করেছি, ঠিক আছে? এক সপ্তাহে মিনিমাম যেন সাতটা ভিডিও চলে আসে, ঠিক আছে? সাত দিনের জন্য সাতটা ভিডিও চলে আসে। তারপরে যদি তোমার মনে হয় তুমি আরও ভিডিও দিতে পারো তো অবশ্যই দেবে, কোনো সমস্যা নেই। এরপরে দেখো নেক্সট করবে, কত ভিউজ এসেছে এটা দেখিয়ে দেবে, কত নতুন সাবস্ক্রাইবার এসেছে এটাও দেখিয়ে দেবে। দেখো নিচের দিকে দেখিয়ে দিচ্ছে যে বত্রিশটা নিউ সাবস্ক্রাইবার। এরপরে দেখো সরাবে, এইখানে কোন কিওয়ার্ডগুলো তোমার সার্চে যাচ্ছে এগুলো তোমাদেরকে দেখিয়ে দেবে। দেখো মোবাইলে সিম কার্ড আসে না, রেডমি মোবাইলে লক কীভাবে দেয়, তো এই কিওয়ার্ডগুলো আমার যাচ্ছে, ঠিক আছে? তাই কিন্তু এসব দেখাচ্ছে। এরপরে নেক্সটে ক্লিক করলে আমি দেখতে পাবো দেখো কোন ভিডিওগুলো সবচেয়ে বেশি ভিউজ এসেছে, এই তিনটে ভিডিও। তো এগুলো দেখার কারণ কি? কারণ এই তিনটে ভিডিওর ওপরে সবচেয়ে বেশি ভিউজ এসেছে। ইউটিউব বলছে যে এই তিনটে ভিডিওর মধ্যে তুমি ভিডিও আবার ঘুরিয়ে বানাতে পারো, ঠিক আছে, যেহেতু এগুলোতে বেশি ভিউজ এসেছে। এরপরে নেক্সট করব, কত লাইক, কত শেয়ার, কত কমেন্ট এটা দেখতে পাবে, ঠিক আছে। এরপর দেখো নেক্সটে কত আর্নিং। এরপরে দেখো এখানে দেখবে একটা গেম প্লে করতে বলছে, এখানে তোমরা গেমটা জাস্ট চুজ করতে পারো যে কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভিউজ এসেছে। তো আমার এই ভিডিওটা এসেছে, দেখো এটা টিক মার্ক করে দিলাম, এটা হয়ে গেছে, ঠিক আছে। এবার কেটে দিচ্ছি এখান থেকে। তো এইভাবেই কিন্তু তোমরা এই উইকলি যে হেয়ার যে জিনিসটা রয়েছে এটা কিন্তু চেক করতে পারো, ঠিক আছে। এরপর বন্ধুরা তোমরা দেখো উপর দিকে অনেকগুলো অপশন পাবে, তার মধ্যে দেখো ট্রেন্ড বলে একটা অপশন উপর দিকে থাকে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা ট্রেন্ডিংয়ে কিন্তু অনেক রকম জিনিস দেখতে পাবে। দেখো এখানে ট্রেন্ডিং কিছু ভিডিও, ট্রেন্ডিং কিছু কিওয়ার্ড কিন্তু চলে আসবে, ঠিক আছে। যেমন দেখো এই টপ সার্চে যদি আমি এখানে ক্লিক করি, এই যে কিওয়ার্ডগুলো এখানে এসেছে বন্ধুরা দেখো একবার ভালো করে দেখো এই কিওয়ার্ডগুলো, ঠিক আছে। তো এই কিওয়ার্ডগুলোর উপরে যদি ডিপেন্ড করে আমি কোনো ভিডিও তৈরি করি তাহলে কি হবে, আমার ভিডিওটার উপরে ভিউজ আসবে, কারণ এই কিওয়ার্ডগুলো ইউটিউব আমাকে রেকমেন্ড করছে। এই কিওয়ার্ডগুলো আমার যে অডিয়েন্স রয়েছে যারা ভিডিওটাকে দেখে তারা কিন্তু তাদের ইউটিউব ফিডের ওপরে এটা সার্চ করছে। তাই এসবের ওপরে ভিডিও বানালে ফায়দা রয়েছে, তোমরা বানাতে পারো এসবের উপরে ভিডিও। তোমাদের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী এখানে কিওয়ার্ড দেখাবে। তো এখান থেকে ব্যাক করে দিচ্ছি, এইখান থেকে ব্যাক করে দিয়ে দেখো এইখানে নিচের দিকে দেখো অনেকগুলো ভিডিও দেখতে পাবে, ঠিক আছে। তো এর মধ্যে এইখানে ক্লিক করে দেবে আরোতে, ঠিক আছে।
অ্যারোতে ক্লিক করার পর বন্ধুরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু যে ভিডিওগুলো এসেছে দশ দিন বারো দিন বা এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যে এসেছে, ঠিক আছে। তো এই ভিডিওগুলোর ওপরেও ভিউজ আসছে, ভালো রকম ভিউজ আসছে, আর এগুলো এই সময় ভাইরাল হচ্ছে। ইউটিউব বলছে যে এই সব ক্যাটাগরির ওপরে আর এই সব টপিকের ওপরে ভিডিওটা বানাও, তাহলে কিন্তু তোমার ভিডিওটাও এই সব ভিডিও নিচে রেকমেন্ড হবে। আর এদের ট্যাগ টাইটেল ইউজ করো, ইউজ করলে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু ইউটিউব বলছে। তো যাই হোক, তোমরা এইখান থেকে দেখতে পারো, এখান থেকে বেরিয়ে আসছি। দেখো আসার পর দেখো এইখানে দেখো একটা অপশান পাবে, ঠিক আছে। দেখো এই যে অপশানটা দেখো জিজ্ঞাসা চিহ্নের মতো, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখো একটা গ্রাফ চার্ট এখানে খুলে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে তুমি একটা অপশান পাবে ক্রিয়েটার টিপ, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখো এখানে কিন্তু উপরে লোডিং নিচ্ছে, লোডিং দেখো এখানে চলে এসছে। দেখো ক্রিয়েটার টিপের ভেতরে অনেক রকম জিনিস রয়েছে, যেমন লং ভিডিও, তারপর রয়েছে এখানে দেখো লাইভ স্ট্রিমিং, তারপর রয়েছে এখানে শর্ট ভিডিও, ঠিক আছে। তো আমাদের দরকার লং ভিডিও টিপ, তো এখানে ভিডিও টিপের উপরে ক্লিক করে দেবো। এই যে গ্রাফটা বন্ধুরা, এই গ্রাফটা তোমাদেরকে বুঝতে হবে যে এই গ্রাফটা কীভাবে কাজ করে, ঠিক আছে। এই জিনিসটা বোঝো তোমরা। দেখো এখানে স্ক্রল ডাউন করে আসবে, দেখো এখানে অনেক রকম টিপ রয়েছে, ঠিক আছে। তো আমাদের এখানে একটা টিপ দরকার, আমি তোমাদেরকে দেখাই। দেখো এখানে এই যে অপশানটা দেখো এখানে ক্লিক করবে, ঠিক আছে। তারপর দেখো এখানে একটা অপশান দেখতে পাবে, দেখো এখানে লেখা রয়েছে দেখো new and returning viewers tip, দেখো এখানে লেখা রয়েছে, ঠিক আছে। এই অপশানটা তোমরা ক্লিক করবে। এইখানে ক্লিক করলে তোমরা একটা জিনিস দেখতে পাবে যে তোমাদের নিউ ভিউয়ার্স আর রিটার্নিং ভিউয়ার্সের গ্রাফ কীরকম হওয়া চাই। দেখো ঠিক এইরকম হওয়া চাই নিউ ভিউয়ার্সের গ্রাফ আর রিটার্নিং ভিউয়ার্সের গ্রাফ, ঠিক আছে। দুটো গ্রাফই যেন একদম সামঞ্জস্য বজায় থাকে। সামঞ্জস্য দুটো গ্রাফের মধ্যে বজায় না থাকলে ভিডিওর উপরে ভিউজ আসবে না, চ্যানেলে অডিয়েন্স বেস তৈরি হবে না। তোমাকে দুটো গ্রাফ এইরকম সোজা করতে হবে, ঠিক আছে। এবার এই দুটো গ্রাফ সোজা করার জন্য কিন্তু ভিডিও ভালো করে তৈরি করতে হবে। দেখো আমি তোমাকে শুধু এই জিনিসটা বলে দিলাম যে এই গ্রাফগুলো সোজা করো। এই গ্রাফগুলো সোজা করার যে টেকনিক সেটা যদি তোমাদেরকে না বলি তাহলে কিন্তু এটা তোমরা করতে পারবে না, ঠিক আছে। এটা করার জন্য তোমাদের যে অডিয়েন্স তাদেরকে ভিডিওর ভেতরে ধরে রাখতে হবে। তাদেরকে ভিডিওর ভেতরে ধরা তোমাদেরকে কয়েকটা টেকনিক আমি বলে দিচ্ছি। দেখো তার জন্য তোমাকে ভিডিওটা ভালো করে বানাতে হবে। ভিডিওটা যখন তুমি ভালো করে বানাবে তখন কি কি জিনিস ভিডিওর ভেতরে লক্ষ্য রাখবে এই জিনিসটা বোঝো। সবার প্রথম তুমি ভিডিওর লেন্থ কতটা রাখছো, ভিডিওর লেন্থ আট মিনিটের ওপরে নিয়ে যাবে, ঠিক আছে। এবার আট মিনিটের ওপরে কিভাবে নিয়ে যাবে এই জিনিসটা বোঝো। সবার প্রথম তুমি এক মিনিট ইন্ট্রো দেবে, ঠিক আছে। ইন্ট্রো যে তুমি কী জিনিসটা দেখাতে চাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, এইসব বলে এক মিনিটের মধ্যে ইন্ট্রো নিয়ে আসবে, ঠিক আছে। এরপরে চার মিনিট তুমি যে জিনিসটা দেখাতে চাও, যে জিনিসটা তুমি বলতে চাও তার সম্বন্ধে বলবে, যেটা তুমি কেন দেখাচ্ছ, এটা করলে ফায়দা কী রয়েছে, এইভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে চার মিনিট তোমাকে কথা বলা শিখতে হবে, ঠিক আছে। বিভিন্ন ধরনের কথা বলে যে এটা সম্বন্ধে তোমরা দেখো, এটা কিন্তু ভালো জিনিস, এটা ওটা করে তোমাকে চার মিনিট কাটাতে হবে, ঠিক আছে। তো সেখানে একটা টাইম গেল, তারপরে তুমি ইনফরমেশানটা দেবে, সেখানে আরও চার মিনিট, ঠিক আছে। তো চার চার আট মিনিট, আর এখানে এক মিনিট ন মিনিট কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আর যখনই এই ন মিনিট কমপ্লিট হয়ে যাবে, এখানে কিছু ভুল চুক থাকবে, সেগুলো কাটাকাটি করে কিন্তু আট মিনিটের লেন্থ চলে আসবে, ঠিক আছে। আট মিনিট দশ সেকেন্ড কুড়ি সেকেন্ড এইভাবে কিন্তু ভিডিওর লেন্থ চলে আসে। আর প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু এইভাবেই ভিডিও বানায়। আমি কিন্তু চাইলে তোমাদের এই শুরু, আমি কিন্তু চাইলেই, আমি যদি চাইতাম, আমি চাইলেই কিন্তু ভিডিওর প্রথমেই তোমাদেরকে এই ইনফরমেশানটা দিয়ে দিতাম, ঠিক আছে। এতক্ষণ তোমাদেরকে ভিডিওর ভেতরে ধরে রাখতাম না, আট মিনিটের ভিডিও বানাতাম না। আমি দেখো যে ইনফরমেশানটা দিয়েছি বা যেটা দেখিয়েছি সেটা কত মিনিটে, দু থেকে তিন মিনিট হবে, এর থেকে বেশি সময় তো লাগবে না, এর থেকে বেশি সময় লাগার কথা নয়। তাহলে এটাকে দেখানোর জন্য আমি তোমাদেরকে কত জিনিস বোঝাচ্ছি, এটা করো, এটা করো, ওটা করো, তারপরে গিয়ে আমি তোমাদেরকে ইনফরমেশানটা দিচ্ছি যাতে তোমরা ভিডিওর এই পার্ট অবধি চলে আসো, ঠিক আছে। তাহলে যখন ভিডিওর এই পার্ট অবধি চলে এসেছো, এখন কিন্তু সাত আট মিনিট এরকম টাইম হয়ে গেছে, মানে আমার ভিডিওর আট মিনিটের উপর লেন্থ চলে এসেছে, ঠিক আছে। এবার এখানে তোমরা কিছুটা ওয়াচ করেছো, কিছুটা স্কিপ করেছো, এইভাবে কিন্তু হয়েছে, ঠিক আছে। যাই হোক, কোনো সমস্যা নেই। এখানে আমার দরকার অ্যাভারেজ ওয়াচ টাইম, গড় ওয়াচ টাইম, ঠিক আছে। এই যে তোমরা আট মিনিটের উপরে ভিডিও নিয়ে যাবে, যখন মানুষজন এটা স্কিপ করেও দেখবে, কোনো জায়গায় দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে, ঠিক আছে। এটা করতে করতে ভিডিওর অ্যাভারেজ ওয়াচ টাইম এক দেড় মিনিট চলে আসবে। আর যখন এক দেড় মিনিট অ্যাভারেজ ওয়াচ টাইম চলে আসবে, ওই ভিডিওটার উপরে ভালো ধরনের ওয়াচ টাইম পাওয়া যাবে, ভিডিওটায় ভালো ধরনের রেসপন্স পাবে, ভিডিওটায় ভালো ধরনের ভিউজ আসবে, ঠিক আছে। আর এই জন্যই বন্ধুরা তোমাদেরকে আমি সবসময় বলি যে ভিডিওর লেন্থ আট মিনিটের উপরে নিয়ে যাও, ভিডিওতে কথা বলার ট্রিক শেখো। এবার অনেকেই কিন্তু যাদের ফেসিয়াল চ্যানেল নয়, ঠিক আছে, তারা কিন্তু ভয়েস ওভার করে না, ভয়েস ওভার বেশিরভাগ চ্যানেলেই করতে হয়, ঠিক আছে। যাদের শর্ট চ্যানেল দেখা যাচ্ছে তাদের শর্ট চ্যানেল, ঠিক আছে। তো তারা এখানে কি করবে দেখো, তাদের কিন্তু বিভিন্নভাবে শর্ট ভিডিওটা এখানে বানাতে হবে, ঠিক এইরকম শর্ট ভিডিওটাও ফার্স্টে কিছু সময় ইন্ট্রো দিতে হবে, তারপরে কিছু বলতে হবে, লাস্টের দিকে শর্ট ভিডিওটায় তোমাকে ইনফরমেশানটা দিতে হবে, ঠিক আছে। এইভাবেই তোমায় কাজ করতে হবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই নিচে কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো গুড বাই, দেখা।